නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
রবীন্দ্রনাথ বুদ্ধদেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনেক কবিতা লিখেছেন। বুদ্ধদেবের বৌদ্ধ কাহিনী অবলম্বনে উনি অনেকগুলি নাটকও লিখেছেন। আর এই আমাদের চৈত্য বিহারে, ধর্মরাজিকা চৈত্য বিহারে 1935 সালে এসে উনি বুদ্ধ পূর্ণিমার দিন ভাষণ দিলেন। তাতে প্রথমেই উনি বললেন যে আমি অন্তরে যাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে, মানব হিসেবে চিহ্নিত করেছি, তাকে শ্রদ্ধা জানাতেই আজকে আমি এখানে এসেছি। স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগোতে ওয়ার্ল্ডস পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে বক্তৃতা দিতে গিয়ে শুধু হিন্দু ধর্মের ওপরেই বক্তৃতা দিলেন না, উনি একটি পুরো লেকচার বুদ্ধদেবের ওপরে দিলেন এবং সেখানেও উনি বললেন, Buddha is the greatest man ever born in the world.
আর উনি একথাও বলেছেন, এই যে একটি ধর্ম, ধর্ম মানেই যে সমস্ত নীতি সমাজকে ধারণ করে রাখতে পারে। সেই বিবেকানন্দ বলেছেন এই ধর্মটা প্রচার হওয়া উচিত, কিন্তু এই বুদ্ধই প্রথম যিনি প্রচারের ব্যবস্থা করেছেন। তাই উনি বলেছেন ঐতিহাসিকভাবে বৌদ্ধ ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, এত প্রচার হয়েছে। আপনার সাউথ আমেরিকাতে যেখানে পর্তুগিজ, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ চলে, সেখানে পর্যন্ত বৌদ্ধ ধর্মের চর্চা হয় এবং তারা তাদের ভাষাতে বুদ্ধের বাণী অনুবাদ করে বুদ্ধের উপাসনা করে। তো এই যে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে এই যে পরিবর্তনটা এলো এবং যাকে একাডেমিক সার্কেলে বলা হয় রিভাইভাল অফ বুদ্ধিজম, তার বিভিন্ন অ্যাসপেক্ট আছে। যেরকম লাইট অফ এশিয়ার থ্রু দিয়ে লোকেরা যারা সংস্কৃত পড়তে পারে না, যারা অশ্বঘোষের বুদ্ধচরিত পড়তে পারেন না, তারা যারা ইংরেজি জানেন তারা সম্পূর্ণভাবে জানলেন এবং এটা সারা যে জাগিয়েছে শুধু ভারতবর্ষে বা ইংল্যান্ডে নয়, সারা পৃথিবীতে। এবং সেই বইটির অনুবাদ প্রায় সমস্ত ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজেস হয়েছে। এবং জার্মানিতে বিশেষ করে জার্মান অথার্সরা তারা পালি শিখে সেই ত্রিপিটক পাঠ করে জার্মান ভাষাতে বুদ্ধদেবের ওপরে বই লিখেছেন। এর অনেক নাম আছে, ম্যাক্স মুলার, ওল্ডেনবার্গ, আরও প্রচুর আছে। এবং এখনও মানা হয়, এমনকি আর.সি. মজুমদার তার হিস্ট্রি অফ এনশিয়েন্ট ইন্ডিয়াতে লিখেছেন যে উইন্টারনিটস একজন জার্মান স্কলার, তিনি দু ভলিউমে হিস্ট্রি অফ ইন্ডিয়ান লিটারেচার লিখেছিলেন। ফার্স্ট ভলিউমটা তো ছিল যে সংস্কৃত ল্যাঙ্গুয়েজে যে আমাদের স্ক্রিপচার্স, এপিক্স, পোয়েট্রি, ড্রামা লেখা হয়েছিল সেই সম্বন্ধে, আর দ্বিতীয় ভলিউমে আছে বুদ্ধিজম সম্পর্কে এবং জৈনিজম সম্পর্কে। একজন বিদেশি এবং জার্মান, আমাদের যে ইংরেজির একটা ইয়ে ছিল, কারণ আমরা ব্রিটিশ উপনিবেশ ছিল, সেই জন্য আমরা ইংরেজিটা জানতাম। কিন্তু এই নয়, সেই জার্মান যার সঙ্গে ইন্ডিয়ার কোনো ইয়ে নেই, কিন্তু তারা ভারতবর্ষের এই সংস্কৃতিকে এত ভালোবেসে এত গবেষণা করেছেন। রবীন্দ্রনাথের নোবেল প্রাইজ পাওয়ার পর তার সমস্ত কবিতা, নাটক ইংরেজিতে অনুদিত হয়ে সব জায়গায় গেছে। সেটাতেও বৌদ্ধ ধর্মের আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আর অনাগরিকা ধর্মপাল শ্রীলঙ্কা থেকে এসেছিলেন। উনি থিওসফিস্ট সোসাইটি সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে উনি, ওনার ফ্যামিলি বুদ্ধিস্ট ছিল, কিন্তু তখন শ্রীলঙ্কা ব্রিটিশ উপনিবেশ ছিল বলে ব্রিটিশরা বুদ্ধিজমটাকে খুব চেপে রাখত। এমনকি ওদের ওখানে বুদ্ধিস্ট ছেলেমেয়েরা যাদের when they are born, they were asked to give them English names. এই অনাগরিকা ধর্মপালেরও নাম কিন্তু এটা বাড়ির নাম নয়, এটা এমনি নিচে নিয়েছেন এখানে এসে। অনাগারিক মানে আমি আমাদের গীতা যে যা রয়েছে যে আমরা কোনো একটা স্থানের নাগরিক নয়, সমস্ত বিশ্বের নাগরিক। তিনি এলেন, তিনি এসে ওই বুদ্ধ স্তূপে গেলেন বোধগয়াতে। সেখানে দেখলেন যে ওই মহান্ত ওখানে শিবের মন্দির রয়েছে, বুদ্ধ তো আছেই, কিন্তু বৌদ্ধ মন্দিরের উনি কোনো রক্ষণাবেক্ষণ করেন না, একেবারে ময়লা, গাছপালা জঙ্গল দিয়ে ভর্তি। তো উনি সেখানে একটা বুদ্ধ স্ট্যাচু নিয়ে গিয়ে ওই বুদ্ধ যেটা অশোক করেছিলেন বুদ্ধ মন্দির, সেইটার একটা জায়গাতে উনি স্থাপনা করেছিলেন এবং দুজন শ্রীলঙ্কান ভিক্ষুকে ডেকেছিলেন দেখাশোনা করার জন্যে। কিন্তু মহান্ত খবর পেয়ে সেই মূর্তি মাটিতে ছুঁড়ে ফেলে দেয় এবং ওই দুজনকে অত্যাচার করে, দুই ভিক্ষুকে। সে নিয়ে অনাগরিক ধর্মপাল ছিলেন খুব স্ট্রং পার্সন। এবং এই যে ভারতে এবং বিশ্বের বিভিন্ন জায়গাতে বুদ্ধিজমের আবার রিভাইভাল হলো, সে ব্যাপারে ওনার কন্ট্রিবিউশন ইমেন্স, প্রচুর কন্ট্রিবিউশন আছে।